আমরা তারাবির নামাজ পড়বো কিনা? পড়বেন? জোরে বলেন কয় রাকাত? রমজানটা এমন একটা মাস, এই মাসে যত বেশি ইবাদত করবা তোমার আমলনামার মধ্যে নেকি বাড়ায় দিবেন তিনি কে? এটা হলো অফারের মাস। কি মাস? যখন অফার চলে তখন কি মানুষ বলে আমি আবার কম দিব, এই কথা বলে? তখন বলে আরো বাড়াইয়া দিব। কিন্তু আফসোস অনেক দল আছে, তারা বলে রমজান এসেছে আমল কমায়া দাও। বুঝলেন? নফল নামাজ মাসনা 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 দুই দুই রাকাত করে যত করতে পারেন তারাবির নামাজ। বুঝলেন? কারণ হলো রমজানের বাহিরে একটা নফল পড়বেন নফলের সওয়াব, একটা ফরজ পড়বেন ফরজের সওয়াব। কিন্তু রমজান মাস এমন একটা মাস, যেই মাসে আপনি একটা ফরজ ইবাদত করবেন 70টা ফরজের সওয়াব। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটা নফল ইবাদত করবে আল্লাহ ফরজের সওয়াব দিয়ে দিবে। তাহলে লাভ বেশি না কম? তারাবি নিয়ে বাড়াবাড়ি আছে না নাই? কেউ বলে 8 টাকা, কেউ বলে 20 টাকা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আরো অনেক ইমাম আছে, তারা 36 টাকা করে বলেছেন। সুবহানাল্লাহ। কারণ আমল কমায় দেওয়ার মাস নয়, আমল বাড়ায় দেওয়ার মাস, ঠিক কিনা? তবে 8 করেন বা 20 করেন, তবে আমলটা যে করবেন সুন্দর করে করার দরকার আছে না নাই? 4G আর 5G গতিতে পড়তে হবে। ইমাম সাহেব কি করে, হাফেজ সাহেব কি করে সেটা সেও জানে না, আবার নিচে যারা তারা এরাও বুঝে না, ঠিক কিনা? এরকম পড়লে আল্লাহ রহমত আসবে না। ধীরস্থির ভাবে ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, তার দিল অনুযায়ী পড়তে হবে। কি অনুযায়ী? তার দিল অনুযায়ী সুন্দরভাবে ধীরস্থির ভাবে পড়তে হবে। এখন আমরা সমাধানের দিকে চলে যাই। আসলে কয় রাকাত জানার দরকার আছে না নাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারীর মধ্যে হাদিস এসেছে। আম্মা জান বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগে পরে সব সময় 11 রাকাতের বেশি তিনি পড়তেন না। এটা একটা হাদিস। এটার ব্যাপারে অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেন এটা হলো রমজানের জন্য খাস। কিসের জন্য? রমজানের জন্য। কারণ রমজানের বাইরে কি কোনো তারাবি আছে? আছে। তারাবি শব্দের অর্থ হলো ধীরস্থিরভাবে পড়া, মানে 4 রাকাত পড়েছেন, আবার ওই 4 রাকাতের সময় আপনি বসে থাকেন। বুঝলেন না? তাহলে এই হাদিসের জবাব হলো এটা হলো তাহাজ্জুদ নামাজ। এটা আপনি চাইলে এখনো করতে পারেন, বুঝলেন না? এটা রমজানের সাথে কোনো কানেক্টেড নাই। কিন্তু অনেকে বলে না এটা রমজানে করতে হবে 8 রাকাত, বুঝলেন কথা? 8 আর 3 11। এরপর আসেন মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে ইবনে আব্বাস এর বর্ণনা, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে একদিন আমাদেরকে নিয়ে রাতে নামাজ পড়েছেন জামাতের সহিত, কয়দিন? একদিন। এরপরে দ্বিতীয় দিনও পড়েছেন, তৃতীয় দিন পড়েছেন, অনেক বর্ণনায় পাওয়া যায়। চতুর্থ দিন রাসূল আসে না, সাহাবায়ে কেরাম মদিনার মধ্যে আওয়াজ করে দিলেন যে রাসূল তারাবির নামাজ আমাদের সহিত পড়ান। সবাই একসাথে হয়ে গেল, কিন্তু রাসূল আসে না। এরপরে রাসূল যখন ফজরের নামাজের সময় আসলেন তখন তিনি বলে দিলেন, আমার ভয় হয় না জানি তোমাদের আগ্রহের কারণে আল্লাহ তাআলা এই নামাজটাকে ফরজ করে দেয়। সুবহানাল্লাহ। ফরজ নামাজ আমরা পড়ি না, যদি এটা ফরজ হয় আমরা কি পড়বো 20 টাকা? বুঝেন না কথা? এই জন্য রাসূল আর পড়েন না। এখন আসলে যে 20 টাকা করে জামাতের সহিত পড়া হয়, এটা কোথা থেকে আসলো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখতেছিলেন মসজিদের নববীর মধ্যে মানুষ বিক্ষিপ্তভাবে নামাজ আদায় করেন। তিনি বললেন, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি ইমামতিতে দাঁড়ায় যাও। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা উবাই ইবনে কাবকে বলার পর তিনি ওই জামাতের সহিত সমস্ত মানুষকে একসাথে করে তিনি 20 রাকাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশে তিনি আদায় করালেন। সুবহানাল্লাহ। তখন থেকেই এই 20 রাকাত এইভাবে করে চালু হয়ে আসছে। বুঝলেন কথা? এখন প্রশ্ন করতে পারেন যে হযরত ওমর যদি বলে তার কথা কি আমরা মানতে হবে, এটা কি জরুরি? হ্যাঁ, রাসূল এই যে আমাদের মধ্যে যে ঝগড়া হবে এটা কি রাসূল জানতেন কিনা? এই জন্য সমাধান দিয়ে দিয়েছেন। আবু দাউদ শরীফের হাদিস, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস। আল্লাহ নবী বলেন যে আমি যখন ইন্তেকাল করব তখন তোমরা আমার সুন্নাহকে আঁকড়ে ধরবা এবং খোলাফায়ে রাশিদার সুন্নাহকে তোমরা মাড়ির দাঁত দ্বারা তোমরা আঁকড়ে ধরবা। সুবহানাল্লাহ। সামনের দাঁত দ্বারা বলেন নাই, কারণ সামনের দাঁতে যদি কিছু লাগান টান দিলে এটা চলে আসার সম্ভাবনা আছে না নাই? আর যদি মাড়ির দাঁত দ্বারা যদি ওটাকে আপনি ধরেন এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য এই হাদিস থেকে বোঝা যায় যদি রাসূল একদিন বা দুই দিন বা তিন দিন পড়েছেন কিন্তু আর পড়েন নাই। আর হযরত ওমর যেটা চালু করেছেন এটা খোলাফায়ে রাশিদার সুন্নাহ, এটা মানার জন্য বলেছেন তিনি কে? আল্লাহ রাসূল আমাদেরকে বলে দিয়েছেন, সমাধান দিয়ে দিয়েছেন। বুঝলেন কথা? তাহলে 20 টাকা এটা সুন্নাহ পরিপন্থী না, এটা সুন্নাহ সম্মত, ঠিক কিনা? মসজিদে নববী, মসজিদে হারাম, সব জায়গায় কত চলে? কথা বলে 20, কত টাকা? তবে আমাদের দেশের মধ্যে এত দ্রুত বলে না, ঠিক কিনা? তারা ধীরস্থির ভাবে সুন্দরভাবে বলে, আমরা এইভাবে করবো, ঠিক কিনা? হযরত আবু খাবিস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, সুয়াইব বিন গাফলা রাহমাতুল্লাহি আলাইহি রমজান মাসে 5 বৈঠকে তিনি 20 রাকাত নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আবু হাবিস বিন রুফাই রহমাতুল্লাহ আলাইহি বলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতের মধ্যে আপনার রমজান মাসে 20 রাকাত নামাজ আদায় করতেন। এরপরে তিনি বিতিরের নামাজ তিনি আদায় করতেন 3 রাকাত। মুসান্নাফ ইবনে আবি শাইবা। তাহলে 20 আর 3 কত হলো? 23 রাকাত। কয় রাকাত? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় সাহাবী, বুঝলেন কথা। এরপর আসেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে 20 রাকাত তিনি নামাজ আদায় করতেন। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে। এখন আসলে এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে 20 রাকাত নামাজ আদায় করতেন। কয় রাকাত? শুধু তাই না, সাহাবায়ে কেরাম যখন 20 রাকাত নামাজ আদায় করতেন তখন সাহাবায়ে কেরামের অবস্থাটা কেমন? অনেক সাহাবায়ে কেরাম দাঁড়ায় থাকতে পারতেন না, তখন তারা লাঠি ভর করে হলো দাঁড়ায় থাকতেন। সুবহানাল্লাহ। লাঠি ভর করে তারা দাঁড়ায় থাকতেন অধিক সময় পর্যন্ত। দুনিয়াতে যখন ফুটবল খেলা হয় 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3-4 ঘন্টাও দাঁড়ায় থাকে, ঠিক কিনা? কিন্তু নামাজে আসলে হুজুর যদি একটু টান দেয়, সুন্দর করে যদি বলে, বলে এই হুজুর ভালো না, এই হুজুর সময় বেশি নেয়, ঠিক কিনা? প্রথম দিন 2 কাতার, পরের দিন 1 কাতার, এরপরে 1 কাতার অর্ধেক, ঠিক না বেঠিক? ও মুসলমান, হাসরের ময়দানে তোমাকে দাঁড়ায় থাকতে হবে। সূরাতুল হজ 47 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। তোমার প্রতিপালকের নিকট সেদিন মানে কিয়ামতের দিন এক একটা মিনিট হবে হাজার বছরের সমান। সেদিন কি অবস্থা হবে? এখন যদি আপনি 1 ঘন্টা না দাঁড়াইতে পারেন, আল্লাহর সামনে সেদিন একটা মিনিট দুনিয়ার মিনিট হবে সেদিন 50,000 বছর। দাঁড়ায় থাকতে হবে, বসার কোনো সুযোগ নাই। তাহলে দুনিয়াতে যদি ইবাদত করতে এত কষ্ট হয়, কারণ কষ্ট হওয়ার একটাই কারণ হলো আমাদের দিলের মধ্যে আল্লাহর মহব্বত নাই, ঠিক না? उल्फत में बराबर है वफा हो को जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
প্রেমিক প্রেমিকার জন্য রাতকে রাত কাটায়া দেয়, ঠিক কিনা? তার চোখে ঘুম আসে না। আর আল্লাহর প্রেম, আল্লাহর সাথে যারা আসলে আল্লাহর আশেক, তাদের কোনদিন নামাজের মধ্যে কষ্ট হয় না, ঠিক কি? তারা দাঁড়ায় থাকতে চায়, তারা দাঁড়ায় থাকে। এমন আছে আল্লাহর নবী 2 রাকাত নামাজের মধ্যে সারা রাত কাটায় দিয়েছেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম 2-4 রাকাত নামাজের সারা রাত শেষ। আর আমরা 1 ঘন্টাও যায় না, আধা ঘন্টা গেলে বারবার ঘড়ির দিকে তাকাই, ঠিক কিনা?
কিন্তু চা দোকানে বসে বসে সময় শেষ, ঠিক কিনা? খেলার মাঠে সময় শেষ। এই সময়ের কি হিসাব দেওয়া লাগবে না?
অবশ্যই হিসাব দিতে হবে। এজন্য তারাবির নামাজ 20 রাকাতে পড়বো, 8 রাকাত পড়ে আমরা যাব না। দুনিয়ার ব্যাপারে আমরা বলি আরো, আর আখিরাতের ব্যাপারে বলি এত, ঠিক না? দুনিয়ার ব্যাপারে এখন পর্যন্ত কেউ শুনেছে যে এত? এই কথা কেউ বলে? এত দুনিয়া, আমার একটা বাড়ি আছে, আর প্রয়োজন নাই, এই কথা কেউ বলে? বলে না। সে বলে আরো একটা লাগবে, ঠিক কিনা? আর আখিরাতের ব্যাপারে বলে এত নামাজ পড়া লাগে, এতক্ষণ দাঁড়ানো লাগে, এত ইবাদত করা লাগে, ঠিক কিনা? উচিত ছিল এই কথা বলা দুনিয়ার ব্যাপারে, এত দুনিয়া লাগে না, আখিরাত আমার বেশি লাগবে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আখিরাত মুখী হওয়ার তৌফিক দান করুন, আমিন। আর যতই দীর্ঘস্থায়ী ভাবে পড়বে, কোরআনের মর্যাদা তত বেশি রক্ষা হবে, ঠিক কিনা? কোরআনের আজমত আমরা রক্ষা করে কোরআন শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন।